কার ইন্ধনে কাজ করছে সেটা আমাদের বোঝা দরকার। আমরা মাঠে ময়দানে ইসলামের কথা বলি, ইসলামের
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
Chattogram এর বোয়ালখালীতে কধুরখীল ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সিনিয়র মুদাররিস ও খতিব মাওলানা আবু নাসের জিলানীর বিরুদ্ধে দায়েরকৃত ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার ও তার নিঃশর্ত মুক্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে বোয়ালখালী ইমামখতিবপরিষদ।
হয় না, মানুষদেরকে নিয়ে কোরআন হাদিস এবং নামাজ জুমা জমা নিয়ে বসে থাকে, কিন্তু কেন তারা আজকে এই রাস্তার ধারে দাঁড়িয়ে মানববন্ধন করতেছেন, প্রতিবাদ করতেছেন এবং নিঃশর্ত মুক্তি দাবি করছেন?
আলেম মুফতি মোহাম্মদ আবু নাসের জিলানী হুজুরকে যে ট্যাগ লাগিয়ে আপনারা গ্রেপ্তার করেছেন, ওই গ্রেপ্তারের ওই ট্যাগের সুষ্ঠু তদন্ত করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে আমি এও বলতে চাই, আমরা আজকে উপস্থিত হয়েছি একজন নিরপরাধ আলেমের পক্ষে। আমরা উপস্থিত হই নাই, আমরা আজকে উপস্থিত হই নাই যুদ্ধাপরাধী একজন আলেমের পক্ষে, আমরা আজকে উপস্থিত হই নাই দেশ বিরোধী একজন আলেমের পক্ষে, আমরা উপস্থিত হয়েছি একজন দেশ প্রেমিক এবং কোরআন হাদিস কোরআন হাদিসের গবেষণার এক গবেষণা সম্পন্ন একজন আলেমের পক্ষে।
শনিবার সকাল সাড়ে দশটার দিকে উপজেলা পরিষদ চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন মাওলানা ওবায়দুল হক হক্কানী, মাওলানা আবু সালেহ আবেদি, আব্দুল আজিজ কাদেরী, বদিউল আলম রেজভী, আব্দুল মান্নান কাদেরী, রাশেদুল আলম ইফতি, সেলিম উদ্দিন কাদেরী, নুরুদ্দিন কাদেরী, মঈনুদ্দিন মারুফ ও শাহেদুল ইসলাম কাদেরী। বক্তারা বলেন, মাওলানা আবু নাসের জিলানীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তার মুক্তির দাবিতে আজ আমরা রাস্তায় নেমেছি। যদি তাকে মুক্তি না দেওয়া হয় তাহলে সামনে মুসল্লিদের নিয়ে আরো কঠোর আন্দোলনে নামতে বাধ্য হব।
চৌত্রিশে জুলাইয়ের আগে নিরপরাধ মানুষকে কালো আইন দিয়ে জেলে ভরা হতো। বিশ্বনবীর জীবনে যাদের কাছে পাওয়া যেত বিদ্রোহী বই বলে, জঙ্গি গোষ্ঠীর বই বলে তাদেরকে গ্রেপ্তার করা হতো। তাহলে পরিবর্তন কোথায় হয়েছে? পরিবর্তন আমরা কোথাও দেখছি না, ঠিক একই আগের মতো আছে। আর যারা আলেমগড়ের কারিগর, এদেশে যারা ন্যায় বিচার প্রতিষ্ঠার কথা বলবে, যারা ন্যায় বিচার শিক্ষা দিবে, তাদেরকে যখন আমরা জেল হাজতে প্রেরণ করতে হয়, তাহলে কোথায় আমাদের স্বাধীনতা, কোথায় আমাদের পরাধীনতা, সেটা আমাদের পরখ করে দেখা।
Chattogram এ আজকের মাহফিল সময়ের মধ্যে পুরো বাংলাদেশের মাহফিল সময়ের মধ্যে মাওলানা আবু নাসের জিলানীর মুক্তি দাবি করা হচ্ছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, একজন খারাপ মানুষের জন্য, একজন অপরাধীর জন্য কোনোদিন কেউ এরকম মুক্তির, নিঃশর্ত মুক্তির দাবি করবে না। আজকে উনি একটা মাদ্রাসার শিক্ষক, কদুকি ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার কয়েকশো ছাত্রছাত্রী প্রতিদিন ওনার পাঠদান থেকে পাঠদান বঞ্চিত হচ্ছে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.